বিএনপির কর্মীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ। চট্টগ্রামের রাউজানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের অভিযানে এসব উদ্ধার করা হয়। এ সময় গ্রেফতার করা হয় নোয়াপাড়ার মোহাম্মদ কামাল উদ্দিন ও মোহাম্মদ সোহেল আহমেদকে। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে কামাল উদ্দিনের বাড়িতে অভিযান চালানো হয়। তল্লাশিতে মিলেছে তিনটি একনলা বন্দুক, ছয়টি ওয়ান শুটার গান, পাঁচটি চাইনিজ কুড়াল, তল
বিএনপির এক নেতার বাড়ি থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে। শুধুমাত্র এক অস্ত্র নয়, বিভিন্ন জাতের, বিভিন্ন প্রক্রিয়ার, বিভিন্ন দেশি বিদেশি সহ এই অস্ত্রগুলো তাদের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। দেখ, অস্ত্রের অবস্থা দেখলে বোঝা যাবে, মনে হচ্ছে বিএনপি নেতার বাড়িতে অস্ত্র কারখানা। দর্শক, বাড়িতে অস্ত্র কারখানা, এটা কোনো আমি রূপক অর্থ বলি নাই, বাস্তবিক পক্ষে তার বাড়িতে অস্ত্র কারখানা, আর সেখান থেকে বিভিন্ন জায়গায় অস্ত্র চোরাচালান হতো। দর্শক, তাদের সামনে কি পরিকল্পনা ছিল সেটা শুনলে আরো ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। চলুন আমরা দেখব সেই অস্ত্রের ঝনঝনানি, সেই অস্ত্রের কারখানা কিভাবে তিনি তৈরি করেছেন।
হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ। চট্টগ্রামের রাউজানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের অভিযানে এসব উদ্ধার করা হয়। এ সময় গ্রেফতার করা হয় নোয়াপাড়ার মোহাম্মদ কামাল উদ্দিন ও মোহাম্মদ সোহেল আহমেদকে। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে কামাল উদ্দিনের বাড়িতে অভিযান চালানো হয়। তল্লাশিতে মিলেছে তিনটি একনলা বন্দুক, ছয়টি ওয়ান শুটার গান, পাঁচটি চাইনিজ কুড়াল, তলোয়ার, রামদাসহ আরও বহু দেশীয় অস্ত্র ও অস্ত্র তৈরির সরঞ্জাম। তাদের বিরুদ্ধে অভিযোগ, দীর্ঘদিন ধরে এই বাড়িতেই গোপনে তৈরি হচ্ছিল অবৈধ অস্ত্র। স্থানীয় জলদস্যু, মাদক ব্যবসায়ী আর ডাকাত দলের কাছে এসব অস্ত্র বিক্রি করতেন তারা। র্যাব জানায়, দুর্গম এলাকায় অভিযান পরিচালনা ছিল বেশ চ্যালেঞ্জিং। বাইরের কাউকে দেখলেই সতর্ক হয়ে যেত অভিযুক্তরা। এদিকে রাউজান থানায় কামাল উদ্দিনের বিরুদ্ধে আগে থেকেই অন্তত তিনটি
হ্যাঁ
ভাইয়া এটা
এই যে এই যে বিড়াল বিড়াল আর মুরগি মুরগি খুব
হ্যাঁ হ্যাঁ
ক্লোজ ক্লোজ।
হ্যাঁ
হ্যাঁ, এটা ওর ওর বিছানা দেখতে পারেন।
না না, ক্লোজ, এটা ক্লোজ।
ইয়া লাগলে হাতুড়ি রাখলে দিতে পারবো ভাইয়া, সমস্যা নেই।
লক তো এরকম করার কথা না, পরে দেখে না দুটোটাই।
ভাইয়া ভাইয়া
আপনি নিজে দেন, উপস্থিত দেন, প্রেজেন্ট থাকেন।
দাঁড়া দাঁড়া, ভয় পাস না বাবা, ওকে দেখতে
এটা কি কিনে আনছেন আপনি?
কে? না না না, এটা ওই দিন কুকুরে মেরে ফেলতেছি। দেখেন দেখেন, আমার মায়ের।
না, ব্যাগগুলো দেখছো? ব্যাগ
হ্যাঁ দেখেন দেখ।
Close, close it.
আচ্ছা ধর, সমস্যা
তোমার নাম যেন কি?
এখানে এখানে হ্যাঁ দিতে পারবেন।
আমাদের লোকগুলো কই? আমাদের এখানে সবাই আসে, আমাদের আর ওনার ফোনটা দাও তো।
আমার একটু ফোনটা দিন।
মাইনুদ্দিন কই? উপরে। ও ওনার ফোনটা দে, সুমন সাহেবের ফোনটা দাও। এটা কার ঘর? ওটা
এটা খালি ছিল।
মোবাইলে ফ্ল্যাশ লাইট মেরে দেখেন।
এটা ভাঙে একটা ছুরি নিয়ে আসলে ছুরি দিয়ে মুচড় দিলে ভেঙে যাবে।
আপনি আপনার ব্যবস্থা কোথায় আছে?
এই আসেন আসেন, এই বুলেট প্রুফ করাই দেন, একটু সরেন, পিছনে নামেন।
না, ভিডিও করতেছি আমি।
এই এসপি স্যারে ডাক দেন, এসপি স্যারে ডাক দেন। ওই স্যার, ওই যে
শটগান আছে স্যার।
মামা, ওই যে বস্তাটা নিচে নামান, বস্তাটা নিচে নামান, উপরে তোলেন স্যার। ওই
স্যার আসেন এদিকে। স্যার, আমি
স্যার
স্যার কই? স্যার এখন আসে।
স্যার আছে, স্যার আছে, বাইরে আছে স্যার।
সামনে নিয়েন না। আর আছে
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে,
আরো আছে।
স্যার একটা মিনিট, একটা মিনিট, আমি
আসেন না।
ওইদিকে যাওয়া যাচ্ছে না।
এই
ওই বস্তাটা
এখানে চার চার পাঁচটা স্যার।
আমাদের এফএস কই বাকিরা?
এই
আচ্ছা, এই বস্তাটি এদিকে নিয়ে আসলে তো হয়।
এই যে এই বস্তার ভিতরে আছে।
হুম
এই পাশে তো তুমি নিতে পারবে না,
ওই পাশে তো লোকজন
তোমার পার্টি আসবে বোঝো না।
এমন এমন ইয়া আর
আরে ভাই ব্যথা পাওয়ার দরকার আছে।
এই এই ব্যথা বাবা,
দেখেন দেখেন ওই সাইড ওই কোনা খুলে গেছে।
ফিরোজ, ফিরোজ ব্যথা বাবা।
ওই পাশে তো ভিডিও নিচ্ছে না।
হ্যাঁ নিচ্ছে।
এই যে এই যে এই যে
তুমি ওই পাশে ভিডিওটা ভালো হবে।
ফেলে দেন না। আরো আছে। ওই যে ওই যে ওই যে ওই যে
বাবা,
এই যে বিশাল, এই এফএস কই আরেকজন আসেন না।
এনি এনি এনি
তার সাথে আরো থাকতে পারে স্যার, একসাথে
সব ওই করো। এই ওই যে জায়গায় দাঁড়ানো আছে ওই জায়গায় একটু খোঁজো মোজো।
আরো আছে,
আরো আছে, আরো আছে,
আরো।
একারে ইয়ে করে যে নলাড়ি নলগুলা নলগুলা
শুটিং করে কাজ করে।
সবার মোবাইল দেয়া দেখ, মোবাইল হাইছে
তার মোবাইল গাড়িতে।
আপনাদের মোবাইল দিয়ে হাইসের ড্রাইভারের ফোন।
মোস্তফা বাইরে থেকে লোক নিয়ে আসো, সিজ করা লাগবে। দুজন নিয়ে আসো।
ব্যাগে ব্যাগে, আরে ওইদিকে দরকার নাই তো,
এদিক দিয়ে দাও কেন, সব এদিক দিয়ে নিয়ে এসো।
এদিকে দেন মামা, হ্যাঁ এদিকে দেন।
এটার ভিতরে কি? এটার ভিতরে
ফেলে দেন না,
আরো আছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
এদিকে এদিকে,
এই যে বিশাল বিশাল। এই এফএস কই আরেকজন আসেন না এই জায়গাটা একসাথে আরো থাকতে পারে তো স্যার, একসাথে
এদিকে আনো। সব ই করে। এই ওই যে যে জায়গায় দাঁড়ানো আছে ওই জায়গায় একটু খোঁজো মতো।
আরো আছে, হ্যাঁ আরো আছে, আরো
আরো আছে,
অভাব নাই আছে।
সবার মোবাইল দেয়া দেখ,
মোবাইল তার মোবাইল গাড়িতে।
ও আপনাদের মোবাইল কি জব্দ করছে?
হাইসের ড্রাইভারের ফোন দেন।
দর্শক, আপনারা দেখলেন যে কি পরিমাণ অস্ত্র, মানে কোনো দেশের অস্ত্র হয়তো বা বাকি নেই, প্রত্যেক দেশের অস্ত্র এখানে আছে। দেশীয় অস্ত্র তো সমাহার। এত অস্ত্র একজন নেতার বাড়িতে কেন থাকবে? এই নেতা আবার দাবি করছে বিএনপি। আমি কখনোই বিশ্বাস করতে চাই না এই নেতা বিএনপি করে। বিএনপির ছত্রছায়া থেকে মূলত এই দুর্নীতি এবং এই অস্ত্রের ব্যবসা এবং অস্ত্র দিয়ে সে বিভিন্ন রকমের উদ্দেশ্য মানুষের হয়রানি করার চেষ্টা করছে। আমি মনে করি বিএনপি সে করে না, সে হয়তো বা বিএনপির নাম বিক্রি করে, কারণ বিএনপি কখনো এরকম অস্ত্রধারীদেরকে আশ্রয় দিতে চায় না। বিএনপি সবসময় আমি দেখতেছি সন্ত্রাসীদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স, কারণ তারা চায় একটি সমৃদ্ধ গণতান্ত্রিক একটি বাংলাদেশ। দর্শক, এই যে নেতার বাড়িতে অস্ত্রগুলো দেখলেন, একজন নেতা তার বাড়িতে এই অস্ত্রগুলো থাকাটা কতটা দেশের জন্য এবং ওই এলাকার জন্য বিপজ্জনক মনে করেন? কমেন্ট বক্সে কমেন্ট করবেন।